হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, আর আজকেই আমরা চলে যাচ্ছি বিয়ে খেতে। বাট আমি মাত্র অফিস থেকে আসছি, এখনও তৈরি হয়নি, বাকিরা সব প্রায় তৈরি হয়ে গিয়েছে, বাট আমি এখন তৈরি হয়ে নেব। দেন বন্ধুরা, এদিকে রিনি তার শাশুড়ি মাকে সাজানো নিয়ে খুবই ব্যস্ত, কিন্তু তার এখনও নিজের সাজে শেষ হয়নি। ফাইনালি রেডি হয়ে গেলাম, উবার ডেকেছি, উবার আসতেছে। সো দেখা হচ্ছে অফিসার্স ক্লাবে। Bye bye. বন্ধুরা, ফাইনালি আমরা অফিসার্স ক্লাবের সামনে চলে আসলাম দীর্ঘ এক ঘন্টা জ্যামে বসে থাকার পর। তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে দেখি অলরেডি সবাই চলে আসছে, because already নয়টা বাজে। তারপরে এদিকে ম্যাডাম তার ছবি তোলার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল, তাকে কিছু ছবি তুলে দেওয়ার জন্য। তারপর আমি তাকে কিছু ছবি তুলে দিলাম। দেন তারপর আমরা খেতে চলে যাই, because already রাত দশটা বেজে যায়। খাওয়া দাওয়া শেষ করে এবার উবারের জন্য ওয়েট করতেছি। ধরছে কেউ? আরে উবার রে, এবার উবারের লাই বসে থাকো। যেহেতু উবারকে কল দিয়েছি, তার আসতে নাকি আরও পাঁচ দশ মিনিট লাগবে। সো চিন্তা করলাম যাই দেখি ঢাকাইদের বিয়ের শেষ পর্যায়ে কি হয়। তো দেখলাম যে তাদের আনুষ্ঠানিকতা প্রায় শেষের দিকে এবং তারা কিছু একটা করতেছে, বাট I don't know তারা কি করতেছিল। তাও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পরে দেখলাম উবার চলে আসছে। সো then হচ্ছে মাকে নিয়ে চলে আসছি।